বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে পক্ষীরাজ ও রাজকুমার। এক কাঠুরিয়া বাস করত এক জঙ্গলের কাছে। সে এবং তার স্ত্রী মিলে এক কুটিরে থাকতো। কাঠুরিয়া জঙ্গলের গাছগুলো কেটে কাঠ বের করে সেই কাঠ বিক্রি করত শহরে গিয়ে, যাতে বেশ কিছু মূলধন পাওয়া যায়। এইভাবে তাদের সংসার ভালোভাবে চলতো। কিন্তু তাদের মনে একটা চলতো কষ্ট, বিয়ের এত বছরেও তাদের কোনো সন্তান ছিল না। মনের দুঃখে কষ্টে তাদের দিন কাটতো। এইভাবে চলতে চলতে একদিন কাঠুরিয়া গেছে কাঠ কাটতে। ও তার স্ত্রী অনেক বেলা হলো বলে বলে যাই একটু এগিয়ে গিয়ে দেখি। কিছুটা এগিয়ে যখন দেখে দূরে কি যেন একটা নড়ছে। কাছে গিয়ে দেখতে পায় একটি তোয়ালের মধ্যে একটি ছোট্ট শিশু। কাঠুরিয়ার স্ত্রী তখন কাঁদতে কাঁদতে ঈশ্বরকে জানায়, হে ঈশ্বর, আমাকে তুমি এ কি দেখালে? এই ছোট্ট শিশু কার? এই গভীর জঙ্গলে কোথা থেকে এলো? কে বা ফেলে রেখে গেছে এই ছোট্ট শিশুটিকে? তখন ও চারিদিকে কিচ্ছু দেখতে না পেয়ে শিশুটিকে কোলে তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। আর ওই শিশুটিকে পেয়ে খুবই খুশি হয়ে আনন্দে ওকে খুব আদর করতে লাগলো আর বলতে লাগলো, বিয়ের এতদিনেও একটা সন্তান হলো না আমাদের। ঈশ্বর তাই তোকে আমাদের কাছে পাঠিয়েছে সন্তান সুখ পাওয়ার জন্য। চল তুই এবার আমাদের সঙ্গে থাকবি আমাদের এই ছোট্ট কুটিরে। আমরা যথেষ্ট মতো চেষ্টা করব তোর সব শখ পূরণের। এই সব বলতে বলতে সে বাড়ি পৌঁছালো, কিন্তু তার কাঠুরিয়ার কথা আর মনেও পড়লো না। আর এদিকে কাঠুরিয়া তো কাঠ কাটতে গিয়ে অনেক কাঠ কেটে ফেলেছে, তাই অনেক বেলা হয়ে যাচ্ছে দেখে ভাবতে থাকে, যেদিন দেরি হয় তার বাড়ি ফিরতে সেদিন তার স্ত্রী তার জন্য খাবার এবং জল নিয়ে আসে, কই আজকে তো এলো না। তাই সে কিছু কাঠ নিয়ে বাড়ির দিকে এগিয়ে যায়। আর ওদিকে কাঠুরিয়ার স্ত্রী বাড়ি গিয়ে অনেক রান্নাবান্না করতে থাকে কাঠুরিয়ার জন্য এবং তাদের সবার জন্য। রান্নাবান্না শেষ করে শিশুটিকে নিয়ে অনেক খেলা করতে থাকে। এদিকে কাঠুরিয়া বাড়ি এসে পৌঁছায়। বাড়ি ফিরে কাঠগুলি এক জায়গাতে রেখে হাত মুখ ধোয় এবং ঘরের মধ্যে যেই ঢুকতে যাবে অমনি দেখতে পায় তার স্ত্রী এক ছোট্ট শিশুকে নিয়ে খেলা করছে। সে তো দেখেই অবাক এবং মনে মনে করতে থাকে, বাড়িতে কেউ এলো নাকি? কিন্তু কে আসবে? স্ত্রীর তো কেউ তেমন আত্মীয় স্বজন নেই, তাহলে এই জঙ্গলের কাছে কে বা এই ছোট্ট শিশুকে নিয়ে আসবে? তার স্ত্রী শিশুটিকে নিয়ে খেলতে খেলতে যেই মনে পড়লো যে কাঠুরিয়া তো এখনো এলো না, হায় এত বেলা হয়ে গেছে, কোথায় গেল এতক্ষণ? যখন বাইরে এসে দেখে কাঠুরিয়া বসে একটু বাতাসে জিরোচ্ছে, তখনও কাঠুরিয়াকে সবটা বলতে লাগে। এই কথা শুনে কাঠুরিয়া বলে, ঈশ্বর আমাদের সন্তান দিয়েছে, ওকে আমরা এবার থেকে লালন পালন করে বড় করে তুলবো, ওর যাতে কষ্ট না হয় সেটা দেখব। এইভাবে কয়েক মাস যাওয়ার পর শিশুটি একটু বড় হয়েছে, একটু আগের থেকে ছটফটে হয়েছে, খেলতে পারছে একা একা। কাঠুরিয়া ও তার স্ত্রী তো খুবই খুশি।
ওই শিশুটিকে পেয়ে ওদের এবার সব কিছুতে পরিপূর্ণ, মনেরও দুঃখ গেছে চলে। এইভাবে কাটতে কাটতে 2-1 মাসের মধ্যে একদিন হঠাৎই ওদের বাড়ির সামনে এক পক্ষীরাজ এসে হাজির। কাঠুরিয়া ও তার স্ত্রী ঘরের বাইরে বেরিয়ে এসে দেখে এক সাদা রঙের ধবধবে ঘোড়া বাইরে দাঁড়িয়েছে এবং কি যেন খুঁজছে এবং মাঝে মধ্যে চিৎকার করছে রাজকুমার বলে, রাজকুমার, রাজকুমার। এই চিৎকার শুনে ওই শিশুটি খুবই কান্নাকাটি করছে। এদিকে কাঠুরিয়া ওই ঘোড়াটিকে জিজ্ঞাসা করে, তুমি তো ঘোড়া, তুমি কিভাবে কথা বলছো আর তুমি কাকে খুঁজে চলেছো? তার উত্তরে পক্ষীরাজ বলে, আমি সাধারণ ঘোড়া নই, আমি এক পক্ষীরাজ, আর আমি আমার রাজকুমারকে খুঁজে চলেছি, কিন্তু কোথাও ওকে খুঁজে পাচ্ছি না। বেশ কয়েক মাস আগে আমি আমার রাজকুমারকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম আকাশপথে, কিন্তু হঠাৎই দস্যুদের ভয়ে আমার রাজকুমারকে আমি এক ঝোপের কাছে রেখে পালিয়ে গেছিলাম। ও তখন ঘুমিয়েছিল আর লক্ষ্য করেছিলাম যেই দস্যুগুলো চলে গেল তখন এসে দেখি আমার রাজকুমার নেই ওখানে। এক মহিলা আমার রাজকুমারকে কোলে তুলে নিয়ে গেল। তখন থেকে ওই মহিলাকে খুঁজে চলেছি, কিন্তু কোথাও পাচ্ছি না। আর যদিও মহিলার পেছন পেছন আসা শুরু করেছিলাম, দস্যুরা সবাই ঘিরে ফেললো আমাকে, কেননা আমি এক পক্ষী রাস্তায়, আমাকে মেরে তারা অনেক মূলধন পাবে। তাই তো ওই মহিলাটিকে আমার দিক ভ্রষ্ট হলো। আচ্ছা, তোমরা বলতে পারো আমার রাজকুমার কই, কোথাও দেখেছো? এই বলে কাঁদতে থাকে। রানীমা খুবই কষ্ট পাচ্ছে রাজকুমারকে না পেয়ে, প্রায় বিছানা শয্যায় চলে গেছে, আর কিছুই খাচ্ছে না, কোনো কথা বলছে না, শুধুই রাজকুমারকে চাইছে। এইসব শুনে কাঠুরিয়া তার স্ত্রীকে ডেকে বলল, এই ছোট্ট শিশুটি তুমি কোথায় পেয়েছো বলো? তখন তার স্ত্রী তার ওই কুড়িয়ে পাওয়া সন্তানকে হারানোর ভয়ে বলে, আমি তো এক পুকুরের কাছে পেয়েছি ওকে, ও যার কথা বলছে এ সে নয়। তখন কাঠুরিয়া বলে, তুমি সত্যিকারের বলো তো, না হলে ঈশ্বর আমাদের কোনোদিন ক্ষমা করবে না। এক মায়ের বুক খালি করে তুমি মা হতে পারো না এবং আমরা ভালো থাকতে পারি না। আমাদের কোনোদিন ছিল না, না হয় থাকবে না। সারা জীবন ধরে আমরা এইভাবে একা একা কাটিয়ে দেবো, কিন্তু যার ছিল তার কষ্টটা কতটা বোঝো। তখনই তার স্ত্রী বলে, হ্যাঁ, সেদিন তোমার কাছেই যাচ্ছিলাম, তোমার দেরি হয়ে যাচ্ছে বলে যেতে যেতে জঙ্গলের এক পথে ঝোপের কাছে আমি ওকে পেয়েছি, কিন্তু তুমি যাই বলো আমি ওকে দেবো না। ঈশ্বর আমাদের ক্ষমা করুক আর নাই করুক, শেষ জীবনে অন্তত সন্তান সুখ তো পাবো। আর যদি ফেরত দিয়ে দিতে হবে তাহলে ঈশ্বর এইভাবে এই শিশুটিকে আমাদের কাছে পাঠালোই বা কেন? তার উত্তরে কাঠুরিয়া বলে, ঈশ্বর আমাদের এতটুকুই সন্তান সুখ দিয়েছে এটাই মনে করো না। আসলে এই সন্তানকে সুস্থ সুন্দর রাখার দায়িত্ব দিয়েছিল কিছু সময়ের জন্য, যে আমরা আসলে পারি কিনা সন্তান সামলাতে সেটা দেখার জন্য। আমরা হয়তো আগের জন্মে কোনো বড় ধরনের পাপ কাজ করেছি, তাই হয়তো এইভাবে আমাদের পুণ্য লাভ করানোর জন্য এসব ঘটছে আমাদের সঙ্গে। এটা মনে করো না, দেখবে আমরা অন্যের সন্তানকে ভালো রেখেছি যাতে ওর কোনো ক্ষতি না হয় তার দেখভাল করেছি। ঈশ্বর আমাদের এইবার এক সন্তান দেবে, দেখবে, দিয়ে দাও ওই শিশুটিকে ওর মায়ের কাছে, ওই পক্ষীরাজ নিয়ে যাক ওর মায়ের কাছে, যাতে করে ওর মা ভালো হয়ে যায়। অনেক করে বোঝানোর পর কাঠুরিয়ার স্ত্রী রাজি হলো। তারপর ওই শিশুটিকে খাইয়ে দাইয়ে আদর যত্ন করে পক্ষীরাজের পিঠে ভালো করে বেঁধে দিয়ে তারা এবং খুব কান্নাকাটি করতে থাকলো কাঠুরিয়ার স্ত্রী। এদিকে কাঠুরিয়াও খুব কষ্ট পেল, যেহেতু এতদিন ছিল তাদের কাছে। পক্ষীরাজ তার রাজকুমারকে পেয়ে খুবই খুশি হয়ে ওদের দুইজনাকে ধন্যবাদ জানালো এবং রাজা রানীর তরফ থেকে অনেক ধন্যবাদ জানালো। এই বলে সে তার রাজকুমারকে নিয়ে সেইখান থেকে চলে গেল।